জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের বিষয় সুদর্শন চক্র। শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্রটি কার কাছ থেকে পান জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন আমরা জেনে নেব শ্রী বিষ্ণু কার কাছ থেকে সুদর্শন চক্র পান। প্রজাপতি কশ্যপের প্রথমা পত্নী অদিতির গর্ভে জন্মগ্রহণ করেন দেবতাগণ এবং দ্বিতীয়া পত্নী দিতির গর্ভে জন্মগ্রহণ করেন অসুরগণ। দেবতা অসুরগণ বৈমাত্রেয় ভাই, ফলে তাদের মধ্যে কখনো সদ্ভাব ছিল না, বরাবর যুদ্ধ লেগেই থাকত। বর্তমান জগতেও ধার্মিক এবং অধার্মিকের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে। একবার অসুরদের সঙ্গে যুদ্ধে দেবতারা বাণ, শক্তি, মুসল ও অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে এবং দারুণভাবে পরাজিত হয়ে ভয়ে রণস্থল থেকে পালিয়ে বাঁচলেন। পরাজিত দেবতারা তখন তাদের রক্ষাকর্তা হিসাবে শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। দেবতাগণকে বিষণ্ণ দেখে বললেন, হে দেবগণ, এমন দশা তোমাদের করল কে? এমন বিক্রমশূন্য অবস্থা কেন? শত কথা নেই, খুলে বলো, আমি তোমাদের দুঃখ দূর করার চেষ্টা করব। এই আশ্বাসবাণী শুনে দেবতারা তাকে প্রণাম জানিয়ে সব কথা খুলে বললেন। হে ভগবান, আপনি আমাদের গতি, এ জগতের কর্তা। আমরা দানবদের দ্বারা পরাজিত হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। দানবদের বিনাশ করে আমাদের আপনি রক্ষা করুন। দৈত্যরা অজেয় হওয়ার বর লাভ করেছে। বৈষ্ণবাস্ত্র, ব্রহ্মাস্ত্র, রাবণ, পার্জন্য, ঐশান ইত্যাদি অস্ত্র ব্যবহার করেও আমরা তাদের মারতে পারলাম না। হে দেবেশ, আপনার সূর্যমণ্ডলে উৎপন্ন হয়েছে যে চক্র দ্বিজমুনিকে নিক্ষেপ করেছিলেন, সেটি সেই মুনি কুক্ষিগত করে রেখেছেন। দণ্ড, ধনু প্রভৃতি আপনার অস্ত্রগুলিও দৈত্যগণ লাভ করেছে। তাহলে এখন ওই দুষ্ট দৈত্যরা বিনষ্ট হবে কিভাবে? দেবাদিদেবের মহেশ্বর জল রাসুকে বিনাশ করার জন্য সুতীক্ষ্ণ এক সুদর্শন চক্র সৃষ্টি করেন। তবে আপনি যদি সেই চক্রটি লাভ করতে পারেন, তবে এর দ্বারা দৈত্যদের বিনাশ করতে পারবেন। ব্রহ্মাদি দেবতাদের এই কথা শুনে শ্রীহরি তখন বললেন, হে দেবগণ, আর কাল বিলম্ব না করে এসো, আমরা মহেশ্বরের কাছে গিয়ে এই অভিলাষ পূর্ণ করব। সেই সুতীক্ষ্ণ সুদর্শন চক্র লাভ করে অসুরগণকে সবান্ধবে নিধন করে তোমাদের পরিত্রাণ করব। এই কথা বলে শ্রীহরি বিশ্বকর্মার দ্বারা মেরু পর্বতের তুল্য শিবলিঙ্গ স্থাপন করে তড়িদাক্ষ রুদ্রমন্ত্রে আর রুদ্রমুক্ত দ্বারা স্নান করিয়ে যথাবিধিমত পূজা করলেন। তারপর শঙ্করের সহস্রনাম পাঠ করে প্রণাম জানালেন।
মহাদেবের সহস্রনাম স্তব করে বিষ্ণু শিবলিঙ্গকে স্নান করালেন। এরপর 108টি পদ্মফুল নিয়ে একটি একটি করে পদ্ম নিয়ে রুদ্রায় নমঃ বলে শিবলিঙ্গের উপর দিচ্ছেন। তখন মহেশ্বর বিষ্ণুকে পরীক্ষা করার জন্য পদ্মগুলি থেকে
একটি ফুল হরণ করে নিলেন। একটি পদ্মের অভাবে শিবপুজো সম্পূর্ণ না হওয়ার জন্য চিন্তায় পড়লেন শ্রীহরি। শিবই আমাকে ছলনা করেছেন একথা ভেবে তিনি নিজের একটি নেত্রকমল উৎপাদন করে মহেশ্বরের পূজা করলেন। এই দেখে মহেশ্বর আর স্থির থাকতে পারলেন না। তিনি সেখানে আবির্ভূত হলেন। কোটি সূর্য যেন একসাথে মিলেছে, এই রকম জ্যোতি বের হলো। দিব্যাকার ভস্মমাখা মহেশ্বরকে দেখে শ্রীহরি আনন্দে উন্মত্ত হয়ে পড়লেন। শিবের ঊর্ধ্বভাগ দেহভাগে দিব্যচর্ম উত্তরীয় আকারে দন্তরাশি তীক্ষ্ণ ত্রিলোচনের এক ভয়ঙ্কর রূপ দেখে ইন্দ্রাদি দেবগণ সেখান থেকে পালিয়ে গেলেন। সেই মূর্তির চারিদিকে তেজের দ্বারা 7 যোজন পর্যন্ত দগ্ধ করে ফেলল। তখনও শ্রীহরি জোড় হাতে মহেশ্বরের সামনে দাঁড়িয়ে আছেন। এই অবস্থা দেখে ঈষৎ হেসে মহাদেব বললেন, হে জনার্দন, দেবকার্য সাধন করার জন্য আমি আপনাকে এই সুদর্শন চক্র দান করলাম, আপনি গ্রহণ করুন। এই কথা বলে মহেশ্বর শতসূর্যতুল্য সুদর্শন চক্র আর তার পদ্মের সদৃশ নয়নও দান করলেন। সেই থেকে নারায়ণ কমলনয়ন নামে অভিহিত হন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। এই রকম আরও গুরুত্বপূর্ণ পৌরাণিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। রাধে রাধে।